আসসালামু আলাইকুম, আমি রাকিব। আজকে আমি আপনাদের আমাদের গ্রামের ভিতর যে নদীটা আছে সেটা ঘুরে দেখাবো। চলুন যাই ঘুরে আসি। এই যে এটা নদীতে যাওয়ার রাস্তা, দেখেন কি সুন্দর জায়গা। গ্রামের এমন সুন্দর পরিবেশ দেখলে আসলেই মনটা ভরে যায়। মনে হয় যদি সারা জীবন এভাবে গ্রামের এই পরিবেশে থাকতে পারতাম, যদি ইটঘাটের ওই শহরে না যেতে হতো, পাথরের ওই শহরে না যেতে হতো, যদি এরকম সুন্দর পরিবেশে সারাটা জীবন কাটাতে পারতাম তাহলে কতই না ভালো হতো। দেখেন রাস্তা দেখেই মন ভরে যাচ্ছে। শহরে আছে এরকম সুন্দর জায়গা। এই যে আমরা প্রায় নদীতে চলে এসেছি, ওই যে নদী প্রায় দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন একটু একটু। এই যে আমাদের নদী, এটার নাম হচ্ছে ভৈরব নদী। মেহেরপুরের গোভীপুর গ্রামের এই নদী। ওই যে নদীর ওপারে ওটা হচ্ছে মেহেরপুর, দেখেন ওটা হচ্ছে মেহেরপুর। আর এই যে এটা আমাদের গ্রাম গোভীপুর। নদীর এপারে হচ্ছে গোভীপুর আর ওই পারে হচ্ছে মেহেরপুর। মেহেরপুর আর গোভীপুরকে এই নদীটাই হচ্ছে পৃথক করেছে। ওই যে ওইখানে দেখেন অনেকজন মাছ ধরছে। আপনাদেরও যদি মাছ ধরার ইচ্ছা থাকে, কারো যদি মাছ ধরার শখ হয়, আপনারাও এখানে চলে আসতে পারেন। বেশ কিছু মাছ পাওয়া যায়, তবে জাল দিয়ে ধরতে পারবেন না, শুধুমাত্র ছিপ দিয়ে ধরার অনুমতি আছে। ওই যে ওইখানে একটা কি বড় মাছ নড়ে উঠলো। এই যে দেখেন ছোট ছোট মাছরা ঘুরে বেড়াচ্ছে। কত মাছ, ছোট ছোট মাছ, আপনারা ভালো দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর ছোট ছোট অনেকগুলা মাছ। মাছগুলো দেখতে খুবই সুন্দর। নদীতে একদমই এখন পানি নেই বললেই চলে, যেহেতু এখন খুবই খরার মতো সময় যাচ্ছে, একটা বৃষ্টি নেই, যদিও প্রায় বর্ষাকাল চলে এসছে। বর্ষাকালে আবারও থই থই করে উঠবে এই নদী। এক সময় অনেক পানি থাকতো, এই যে এগুলো সবই পানিতে ডুবে যেত। এখন দেখেন কি অবস্থা, প্রায় মারা গেছে নদীটা।
এই যে এইখানে আমি আবার একটা জুতা পেয়েছি, মাছের বদলে জুতা পেয়েছি আমি একটা। আসলে নদীটা ছোটবেলায় দেখতাম অনেক পানি থাকতো, আমরা গোসল করতে আসতাম এখানে। এখন এই নদী দেখে আমারই মায়া লাগছে, কি অবস্থায় নদীর। এই যে ওইখানে একজন মাছ ধরার জন্য আস্তানা গেড়েছে, দেখেন কি অবস্থা হয়েছে। দেখেন নদী একদম ফেটে চৌচির হয়ে গেছে মাটি। এই যে হাঁসটা গোসল করছে। অনেক মানুষও গোসল করে এখানে অবশ্য এখনও, তবে পানি যেহেতু খুব কম তাই অসুবিধা হয়। বর্ষাকাল আসলে হয়তো আবারও পানি বাড়বে কিছুটা। কিছুদিন আগে নদী খনন করা হয়েছে, খনন করার পরেও অবস্থা খুব একটা উন্নতি হয়নি, আবার সে যা প্রায় তাই হয়ে গেছে। এই যে হাঁসরা গোসল করছে। নদীতে প্রচুর শ্যাওলা, এই শ্যাওলাতে পা বেঁধে কিছুদিন আগে এখানে একটা বাচ্চা মারা গেছে। ওই যে ওই জায়গাটাতে, ওইখানে গোসল করতে যেয়ে একটা বাচ্চা মারা গেছে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে শেষ পর্যন্ত জেলেদের জালে ধরা পড়ে বাচ্চাটাকে ওঠানো হয়েছিল এখানে। এই যে এইসব শ্যাওলাতে পা বেঁধে বাচ্চাটা আর উঠতে পারেনি। নদীতে গোসল করার জন্য এসেছিল, ডুব দিছে, পরে আর উঠতে পারেনি। খুবই দুঃখজনক বিষয়টা। দেখেন নদী, আপনারা হয়তো ভাববেন এ আবার কেমন নদী, কিন্তু এই নদী একসময় অনেক অনেক পানি থাকতো এই নদীতে, এখন আর কিছুই নেই বললেই চলে। অবস্থা খুবই খারাপ। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।